গাজা আমার হইল রে নেশা।
ওকে, এই লাইনটা আরেকবার এখান থেকে 1 2 3, এই লাইন থেকে।
ওরে আমার মুখে লইব না রে তুই বেইমানের নাম, তোর লাগিয়া গাজা আমার হইল রে নেশা। গাজা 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 আমার হইল রে আপন।
আপন আপন আপনের সময় বাতাস লাগছে, আপন পতে বাতাস দেওয়া যাবে না, হ্যাঁ, আপন বাতাস দেওয়া যাবে না, পতে রেডি। ওই লাইনটা আবার।
গাজা আমার হইল রে গাজা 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 আমার হইল রে আপন, তুমি গাজাতে তোরে আমি দি।
ওকে, আপনের পরের লাইনটা ভেরি গুড, আপন ঠিক আছে।
সেই গাজাতে তোরে আমি দিয়াছি রে কাপন, সেই
আরে থেকে, আরে থেকে
রে কাপন, আর সেই গাজাতে তোরে আমি দিয়াছি রে কাপন। আর
ভেরি গুড, শুনি কেমন হচ্ছে। Very good.
ওরে আমার মুখে লইব না রে তুই বেইমানের নাম, তোর লাগিয়া গাজা আমার হইল রে নেশা। গাজা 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 আমার হইল রে আপন, সেই গাজাতে তোরে আমি দিয়াছি রে কাপন, আর সেই গাজাতে তোরে আমি দিয়াছি রে কাপন।
দর্শক, গাঁজা নিয়ে অসম্ভব অসম্ভব সুন্দর একটি গান লিখেছে তার নিজের মন থেকে এবং আবেগ থেকে, তার খুব পছন্দের একটি নিজের লেখার মধ্যে একটি গান। এবং রাজু আহমেদ একজন প্রতিভাবান একজন গীতিকার, সুরকার এবং শিল্পী Momo Music Center-এর মাধ্যমে খুব শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছে আপনাদের সামনে। দর্শক, আপনারা সবাই তাকে সাপোর্ট করবেন এবং রাজু আহমেদ আপনাদের কিছু বলবে, আপনাদের কাছ থেকে সে কিছু চাইবে, বলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন, আমার নাম রাজু আহমেদ, বাড়ি পটুয়াখালী। নতুন একটা গান রিলিজ হইতে আছে, গাজার গান। সবাই এটা সাপোর্ট করবেন আর সবাই এটা মানে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যে গানটা কেমন হয়েছে। সামনে আর নতুন আরও মানে গান আসতে আছে, এটাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই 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 দর্শক, আপনারা তাকে সাপোর্ট করবেন এবং আমি চেষ্টা করে যাচ্ছি যারা এ ধরনের গান লিখে এবং গান গেয়ে আপনাদের সামনে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, পরিচিত হতে যাচ্ছে, আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। বাদ বাকি বিচার কাজ আপনারা করবেন এবং তাদের প্রতিভা থাকলে অবশ্যই আপনাদের কাছ থেকে তারা গ্রহণযোগ্যতা পাবে এবং বড় বড় শিল্পী হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।